অপরদিকে দিলীপ ঘোষের কামব্যাক দু হাজার ছাব্বিশের জন্য অমিত শাহের হাত ধরে, এটা নিয়ে কি কোনো প্রকার চাপে আছে Trinamool Congress? কারণ আমরা দেখেছি সর্বকালের সেরা যদি রাজ্য সভাপতি কেউ থাকে সেটা দিলীপ ঘোষ। কি বলবেন?
দেখুন, BJP র দিক থেকে যদি আপনি বলেন, সেক্ষেত্রে আমি বলবো যে দিলীপ ঘোষের আমল মানে হাত ধরেই BJP র একটা উত্থান হয়েছে। কর্মীরা গরুর দুধে সোনা পাওয়া থেকে শুরু করে তারপরে বিভিন্ন রকম যে বাণী দিলীপ ঘোষের, সেই সবে কর্মীরা উজ্জীবিত হয়েছে এবং দিলীপ ঘোষের হাত ধরেই BJP র উত্থান। তা সে জায়গায় দাঁড়িয়ে তৃণমূল দিলীপ ঘোষের আমলেও Trinamool কংগ্রেসের উত্থানকেও আটকাতে পারেনি। এখানে যেটা টেনশন, যেটা সমস্যা বলে আমার মনে হয়, সেটা হচ্ছে এই শুভেন্দু অধিকারীর সমস্যা। তার কারণ হচ্ছে নারদার চোর, তারপর আমি বলিনি এগুলো, এগুলো দিলীপ ঘোষ বলেছে। তারপরে রাত্রিবেলায় এইসব কি গাঁজা ঠাজা নাকি কি সব খায়, তারপরে নাকি কি সব তরল জাতীয় পদার্থ নাকি পান টান করে Subhendu Adhikari, এইসব দিলীপ ঘোষ বলেছে। তো ব্যাপার হচ্ছে যে দিলীপ ঘোষের কামব্যাকে Trinamool কংগ্রেসের কোনো সমস্যা নেই। উনি একজন নেতা, উনি লড়াই করেছে, মাটির গন্ধ জানে, যে কেউ দল যে কেউ করতে পারে, গণতান্ত্রিক অধিকার আছে। তবে দিলীপ ঘোষের হাত ধরে BJP র উত্থান এটা খুব পরিষ্কার, আর শুভেন্দু অধিকারীর হাত ধরে BJP র পতন এটাও খুব পরিষ্কার। তো সেখানে টেনশনটা আমাদের কিছু নেই, টেনশনটা হচ্ছে এখন আপনার শুভেন্দু অধিকারীর। তার কারণ ওর রাজনৈতিক জীবন এই দু হাজার ছাব্বিশে শেষ হতে চলেছে এবং সারা বাংলার বুকে রাজনৈতিকভাবে শুভেন্দুবাবুর ছবির উপর মালা দেওয়ার জন্য দিলীপ অনুগামীরা তৈরি আছে।
তাহলে বলতে চাইছেন যে দিলীপ আর শুভেন্দু, দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীর মধ্যে যেই একটা অন্তর্দ্বন্দ্ব আমরা লক্ষ্য করি, সেই অন্তর্দ্বন্দ্ব ছাব্বিশে একবারে প্রকাশ্য আসবে?
দেখুন, প্রথম কথা, দিলীপ ঘোষ তো দল পরিবর্তন করেনি কোনোদিন। দিলীপ ঘোষ BJP করলেও সে BJP টাই করেছে। আর Subhendu Adhikari তো দল বদলু নেতা এবং গদ্দার। দিলীপ ঘোষকে কেউ গদ্দার বলতে পারবে না। দিলীপ ঘোষের ওপর যা হয়েছে দিলীপ ঘোষ মুখ বুজে সহ্য করেছে, দলের জন্য অপেক্ষা করেছে। তা সেই ক্ষেত্রে ওনাকে আমি এই জায়গাটা সম্মান জানাই যে ওনাকে অন্তত চুরি ছাঁচড়ামি করতে দেখিনি বা কোনোদিন ওই ওই হাত পেতে ক্যামেরার সামনে টাকা নিতে দেখিনি। এমনি কোথায় কি করেছে না করেছে, দুর্নীতি করেছে না করেছে, সেগুলো অন্য বিচার্য বিষয়, আদালতের বিষয় আছে। কিন্তু এইটুকুনি বলতে পারি যে তৃণমূলের হাতে বধ হতে হবে না BJP কে। আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলছি, দিলীপ ঘোষের হাতেই এই শুভেন্দু অধিকারীর BJP, শুভেন্দু অধিকারীর BJP এই দিলীপ ঘোষের হাতেই বধ হবে।
শুভেন্দু অধিকারীর BJP, দিলীপ ঘোষের BJP আলাদা।
একদম তাই। তার কারণ তুমি, আমি বলিনি, এটা দিলীপ ঘোষ বারবার বলেছে। তুমি খুব ভালো করে লক্ষ্য করবে, যে রাহুল সিনহা একটা সময় কি মন্তব্য করেছিলেন। রাহুল সিনহা বলেছিলেন যে দিনের পর দিন এই দলটার প্রতি আমি আহ নিয়ম করে এবং মন থেকে আমি এই দলটা করেছি, যখন নাকি দলের পতাকা ধরার লোক ছিল না। আজকে শুভেন্দু অধিকারীকে যেভাবে গুরুত্ব দিয়ে আমাকে যেভাবে অপদস্থ করা হলো, এটা আমি মন থেকে মেনে নিতে পারছি না। এটা রাহুল সিনহার বক্তব্য ছিল, এটা আমার বক্তব্য নয়। দিলীপ ঘোষও বা যারা ধরুন দীর্ঘদিন বিজেপিটা করছে এই দলটাকে দাঁড় করানোর জন্য, আজকে যেইটুকুনি সিট বেড়েছে, এখন ওদের কটা সিট আমি জানি না, সাতাত্তরটা ছিল, এখন কটা এসে নেমেছে ঠিক জানি না। তবে এইটা তো ঠিক যে শুভেন্দু অধিকারী আসার পরে বিজেপির কোনো উন্নতি হয়েছে বা সিট প্রাপ্তি হয়েছে বলে আমার মনে নেই। আসলে শুভেন্দু অধিকারীর সঙ্গে যারা এসছে প্রত্যেকে এরা তৃণমূল করত, এরা প্রত্যেকে তৃণমূল করত। তৃণমূলে চুরি ছাঁচড়ামি করেছে, তৃণমূলে ঘাট ধাক্কা খাওয়া, তৃণমূলে লাথি খাওয়া, তৃণমূল থেকে ঝাঁটা খাওয়া যেসব নেতারা গেছে তারা শুভেন্দু অধিকারীর সঙ্গে আছে এবং তারা ওখানে প্রথমত কামিয়ে নিচ্ছে, আর দ্বিতীয়ত শুভেন্দু অধিকারী ওই অভিষেক ফোবিয়ায় ভুগে ভুগে ও বিজেপিকে ব্যবহার করছে একটা প্রতিশোধ নেওয়ার জন্য। কোনো বিজেপির উত্থানের জন্য বা বিজেপিটাকে তৈরি করার জন্য, দাঁড় করানোর জন্য শুভেন্দু অধিকারীর লড়াই নয়। শুভেন্দু অধিকারীর লড়াই নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য, শুভেন্দু অধিকারীর লড়াই নিজের পরিবারটাকে বাঁচিয়ে রাখার জন্য, শুভেন্দু অধিকারীর লড়াই ওর বাবা যা চুরি করেছে, শিশির অধিকারী যা চুরি করেছে, সেদিনকে বলছিল আমি তৃণমূল করে ভুল করেছি, ওই গলায় কি ইয়ে টিয়ে দিয়ে বলেছে যে আমি ভুল করেছি। অনেক বর্ষিয়ান নেতা উনি, হ্যাঁ ক্ষমাও চেয়েছে, উনি বর্ষিয়ান নেতা, আমার পিতৃসম, আমি ওনাকে অসম্মান করে কথা বলতে চাই না, কিন্তু ওনার এই ভুলটা এত বছর পরে ওনার মনে হলো। তাহলে যখন নাকি শুভেন্দু অধিকারী চুরি করছে, মানে তৃণমূল যদি চুরি করে থাকে তাহলে উনিও চোর। উনি তখন দিনের পর দিন কিছু বারণ করতে পারেননি। ওনার পরিবারের সবাই কারোর পেট্রোল পাম্প, কারোর ট্রলার, কারোর কোটি কোটি টাকা সম্পত্তি, নারদার টাকা, এইগুলো যখন করেছে, ওনার বাবার উচিত ছিল গলার মধ্যে একটা গামছা পেঁচিয়ে এটা বলা যে শুভেন্দু অধিকারীর মতন একটা সন্তানকে জন্ম দেওয়াটা আমার জীবনের চরম ভুল ছিল। এটা ওনার বাবার বলা উচিত ছিল। ওনার বাবাকে আমি হাত জোর করে সম্মান করি, উনি বর্ষিয়ান নেতা, ওনার সম্পর্কে খারাপ কথা বলবো না। তবে উনি ওটা হয়তো বলতে পারেনি, উনি তৃণমূলকে বলতে গিয়ে উনি ঘুরিয়ে শুভেন্দু অধিকারীকেই বলেছে, কারণ শুভেন্দু অধিকারী তো তৃণমূলটাই করতো, তাই সে ছেলের নামটা তো ডাইরেক্ট ভাবে বলা যায় না, তাই সে বলেছে যে আমি ভুল করেছি তৃণমূল করে। মানে উনি এটা বলতে চেয়েছে যে শুভেন্দু অধিকারীকে তৃণমূলে এনে আমার ভুল হয়েছে, কারণ আমার ছেলে একটা কুসন্তান, এটাই উনি বলতে চেয়েছে, সরাসরি বলতে পারেনি। তবে এটা আমি আপনাকে বলছি, দিলীপ ঘোষ আসায় BJP কতটা উজ্জীবিত হবে না হবে জানি না, তবে শুভেন্দু অধিকারীর পতন এবং শুভেন্দু অধিকারীর হার, যেখানে দাঁড়াবে শুভেন্দু অধিকারী সেখানে হারবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। তৃণমূলকে হারাতে হবে না।